ভিতরে এই জাহান্নামের থেকে রাস্তা বাইর হয়ে আসবে, ওই জাহান্নামের আযাব গজব ওই কবরের ভিতরে আসতে থাকবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সেখান থেকে জাহান্নামের আযাব গজব কবরে আসতে থাকবে। খেয়াল করছেন যে আল্লাহ রাসূলের সেই উম্মত হতে পারলে প্রশ্ন যখন করবে, মান রাব্বুকা, তোমার প্রভু কে, তোমার প্রভু কে, এই প্রশ্ন যখন করবে, যদি আসলে মানুষের মানুষ হতে পারি, যদি আল্লাহর বান্দা হতে পারি, বাবারে সঙ্গে সঙ্গে জবাব দেবে রাব্বি আল্লাহ। তোরা বলেন রাব্বি আল্লাহ। কি জবাব দিবেন? রাব্বি রাব্বি আল্লাহ, আমার প্রভু হলেন আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ জবাব দিলেন, হয়ে গেল। তারপরে বলবো আমান দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি, তুমি যে ধর্মের ছিলা, তুমি কোন ধর্মের ছিলা? তখন আমরা দীন আল ইসলাম। কি জবাব দেবেন? দীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। এই দুইটা দিয়ে ফেলছেন। এখন 3 নম্বরে প্রশ্ন করব যে তোমার নবী কে, তোমার নবী কে ছিল? এরা নবী কে ছিল? তখন বললেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সুবহানাল্লাহ। প্রশ্নের জবাব তিনটা দিয়ে দিলেন। যদি দিতে পারেন বাবারে ফাফরিসু হাইলাল জান্নাহ, আল্লাহ রাসূল বলেন সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব আল্লাহ রাসূল ওই ঘোষণা করে দেয়, ওই কবরের জন্য আল্লাহ হুকুম করবেন ফাফরিসু হাইলাল জান্নাহ, বেহেশতের বিছানা তার কবরে বিছাইয়া দেয়। যখন সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে বেহেশতের বিছানা আসবে, বেহেশতের বিছানা তার কবরে আসবে। হ্যাঁ, দেখছেন, সঙ্গে সঙ্গে সেই বেহেশতের বিছানা তার কবরে এসে যাবে। ওয়ালবিসুহা ইলাল জান্নাহ, এবং জান্নাতের পোশাক তার পরাইয়া দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বেহেশতের পোশাক তার পরাই দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া যে কবরে এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন বাবা, ওই কবরের ভিতরে আপনার জন্য বেহেশতের বিছানা হাজির হয়ে যায়, হাজির হয়ে যাবে। এবং আপনার জন্য কবরের ভিতরে ফেরেশতারা সুন্দর করে বেহেশতের বিছানায় বিছিয়ে দিবে, আপনাকে কবরের ভিতরে শান্তির ফয়সালা হয়ে যাবে। আপনার জন্য কবর একটা ঘুম আসবে, একই ঘুমে কিয়ামত পর্যন্ত কবরের ঘুম ভিতরে ঘুমায় যাবে, আর ঘুম ভাঙবে না। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে যাই কিছু বললাম, এর ভিতরে যদি কোনো